আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ইনকিউবেটরটি খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। মেশিনটি অর্ডার করছেন চট্টগ্রামে বন্দর থানায় নুর আলম ভাই। তো আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কি কি রয়েছে এখানে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এটি খুবই হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর, যেখানে এত ছোট ইনকিউবেটরে এ ধরনের পার্টস ব্যবহার না করলেও হয়, কিন্তু আমরা ব্যবহার করছি কারণ হচ্ছে এটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটি একটি কক্সিট বডিতে তৈরি। তো আমি শুরুতে দেখাচ্ছি যে কতটা মজবুত হয়ে থাকে। আমি কিন্তু দেখতে পাচ্ছি বক্সের উপরে দাঁড়িয়ে, এত ছোট একটা বক্স, তার উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে হাঁটাহাঁটি করে দেখতে পাচ্ছেন আপনারা এই যে। তো এটি একটা কক্সিট বডি খুলে দেখাচ্ছি। আপনারা কিন্তু সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে আগে প্রদান করতে হবে। এখানে দেখুন ডাকনার সাথে কিন্তু শুরুতে একটি হাইগ্রোমিটার লাগানো রয়েছে, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পারবেন। এবং এটি কিন্তু হাই কোয়ালিটি কেন বলা হয়, দেখেন এখানে আমরা তিন হাজার এক যে কন্ট্রোলারটা ভালো মানে সেটা ব্যবহার করেছি এবং ব্যাটারি লাইনের জন্য ডাব্লু বারোশো নয় ব্যবহার করেছি। এটি কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। চাইলে কিন্তু একটি কন্ট্রোলার দিয়েও করতে পারতাম, কিন্তু এখানে কিন্তু না, আমরা দুইটা কন্ট্রোলার দিয়ে আলাদা আলাদা করেছি, কারণ তাতে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। কারণ একটা কন্ট্রোলার দিলে ব্যাটারি এবং বিদ্যুতের ক্ষমতা এক না হওয়ার কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। আর এটিতে কিন্তু আপনারা এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কন্ট্রোলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা কত সুন্দর মানে ভালো মানে ব্যবহার করেছি, হাই কোয়ালিটিতে পাওয়ার সাপ্লাই সেটাই ব্যবহার করেছি আমরা। এবং ক্যাবেলের পরিমাণটা দেখুন যে আমরা কতটুকু ক্যাবেল দিয়েছি। অনেকে দেখবেন যে এক গজ ক্যাবেল দিচ্ছি কোনো মতে, আমার কিন্তু নয় ফিট ক্যাবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক বেশি ক্যাবেল দিয়েছি। এবং ব্যাটারি লাইনের জন্য কিন্তু এই লাইটটা কাজ করবে, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন সেই লাইটটা জ্বলবে। এবং ফ্যানের স্পিডটা দেখুন যে কতটা স্পিডে রয়েছে ফ্যানে, সাউন্ড শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং এটা হচ্ছে ব্যাটারি কারেন্টের লাইন, এটা আমি খুলে রাখছি এখন ভিডিও সুবিধার্থে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি ব্যবহার করছি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন খুবই কম প্রাইসে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আগের থেকে কিন্তু দুশো টাকা কমে দিয়েছি এখন বর্তমানে এটি। তো এটি বর্তমানে প্রচুর পরিমাণে চলতেছে, ভাইরাল ইনকিউবেটর বলা চলে। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন গিফট হিসাবে। সাবস্ক্রাইব করলেই কিন্তু আপনি একটি কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। তো যখন আপনারা অর্ডার করবেন তখন তো অবশ্যই বলবেন যে আমরা সাবস্ক্রাইব করেছি, আমার একটা গিফট রয়েছে আপনাদের কাছে। তো সকলে ভালো থাকবেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন, সব রকম ইনকিউবেটর আমাদের কাছে আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।